সম্মানিত উপস্থিতি, শুভ বিকেল। সাপ্তাহিক আলোকায়নে
হাত ছেড়ে দেন।
সাপ্তাহিক আলোকায়নে আলোর ভুবনে আপনাদের আন্তরিক অভিনন্দন ও শুভেচ্ছা জানাচ্ছি। সেই সাথে Cultural Park প্রতিষ্ঠাতা সম্মানিত মহান আলোকিত ব্যক্তিত্ব কল্যাণজির প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি কিছু বলার সুযোগ দেওয়ার জন্য। মনকে পাহারা দিন, এ বিষয়ে আজ আমি আমার নিজের কিছু অভিজ্ঞতার কথা আপনাদের সাথে শেয়ার করব। উদ্দেশ্য হলো, মনকে পাহারা দিয়ে আমি বেশ ভালো আছি, আপনারাও ভালো থাকুন, এটাই কাম্য। মহামতি তথাগত মহাজ্ঞানী গৌতম বুদ্ধ বলেছেন, সঠিক পথে পরিচালিত চিত্ত বা মন আমাদের যে উপকার সাধন করে থাকে, ভাই বোন, বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন, এমনকি পিতা মাতাও তা পারে না। তাই আমি মনে করি মনকে পাহারা দেয়া উচিত, যাতে মন কি হয় কোনো ব্যাঠিক পথে যেতে না পারে, সঠিক পথে যাতে পরিচালিত হতে পারে। আমরা আসলে দেখি মহামানবেরা তাদের এই মনকে বিভিন্নভাবে নিয়ন্ত্রণ করেছেন। যেমন স্বামী বিবেকানন্দ তার প্রার্থনায় বলতেন, হে স্রষ্টা, তুমি আমার মনের অসঙ্গত কোনো চাওয়াকে পূরণ করো না। সবসময় তিনি তার প্রার্থনায় এটাই চাইতেন। তিনি বলতেন, আমার মনের অসঙ্গত কোনো চাওয়াকে, অসঙ্গত কোনো ইচ্ছেকে পূরণ করো না। এভাবেই তারা নিজের মনকে নিয়ন্ত্রণ করে সর্বজয়ী হয়েছেন।
সর্বজয়ীরাই নিজের মনে, নিজের মনের রঙে অন্য সবাইকে রাঙাতে পারেন, বনের ঘুম ভাঙাতে পারেন, পাহাড় পর্বত তাদের ইশারায় কথাও বলে। আমরা আমাদের শরীরকে সুস্থ রাখার জন্য অনেক টাকা ব্যয় করি, অনেক সময় ব্যয় করি, দরকার আছে শরীরকে সুস্থ রাখার জন্য আমরা যা করি, কিন্তু মনকে সুস্থ রাখার জন্য আমরা কিন্তু অনেক সময় তেমন কোনো বিষয়ে সচেষ্ট হই না। জানি কিন্তু মানি না, জেনেও আমরা মনকে সুস্থ রাখার কোনো কৌশল অবলম্বন করি না, আর অনেকে জানি না বলেই করি না। আগামী বিশ থেকে পঁচিশ বছর সময়ের মধ্যে দেখা যাবে যে আমরা কি হচ্ছি, আগামী পনেরো থেকে বিশ বছরের মধ্যে দেখা যাবে এমন কোনো পরিবার থাকবে না যেখানে মানসিক রোগে আক্রান্ত হয়ে একজন পাগল থাকবে না। এটা আসলে আমার কথা নয়, এটা বিশ্ব স্বাস্থ্য সংস্থা তাদের গবেষণায় এই চাঞ্চল্যকর তথ্যটি দিয়েছেন। বলছেন আসছে মানসিক রোগের মহামারী। আমরা যদি আমাদের মনকে পাহারা না দিই, সঠিক পথে যদি মনকে পরিচালিত করতে না পারি, আমরা যে কোনো মুহূর্তে নিজেদের ভারসাম্যকে আর রক্ষা করতে, মানসিক যে ভারসাম্য তাকে রক্ষা করতে পারবো না। মানসিক রোগের মহামারীতে আমরা যে কোনো সময়ে আক্রান্ত হতে পারি। এজন্য আমি মনে করি আমাদের যেটা করা উচিত, আমরা আমাদের সকাল থেকে শুরু করে রাত ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত, ঘুম থেকে উঠা থেকে শুরু করে ঘুমোতে যাওয়ার আগ পর্যন্ত আমরা যে কাজ করি সে কাজগুলোতে আমাদের মনোযোগ দিয়ে দেখা উচিত। আমাদের ওই যে কাজগুলো আমরা করব সে কাজটাতে আমাদের মনকে পাহারা দেওয়া উচিত।
যেমন ধরুন সকালবেলা আমরা ঘুম থেকে উঠলাম, চোখ যখন আমরা খুলব আস্তে আস্তে চোখ খুলব, মিটমিট করে চোখকে একটু সময় দিয়ে আস্তে আস্তে করে চোখটা খুলে সচেতনতার সাথে আমরা জেগে উঠব। আস্তে আস্তে জেগে একটু জল খেতে পারি, এরপর আমরা আমাদের কাজ শুরু করব। এরপর যদি ধরুন আমরা কিছু খাচ্ছি, খাওয়ার সময় যে খাবারটা আমি খাবো সেটা কিভাবে আমার মুখ দিয়ে গলা দিয়ে আস্তে আস্তে করে পেটে যাচ্ছে এটাকে লক্ষ্য করতে হবে। মন, মনকে পাহারা দিতে হবে যে মন কি ভাবছে, যে খাবারটা কি ঠান্ডা নাকি গরম, এগুলো দেখতে হবে, খুব মনোযোগ দিয়ে দেখতে হবে। কিন্তু একটি বিষয়ে একটু সাবধান থাকতে হবে, সেটা হচ্ছে আমরা যা কিছু খাচ্ছি খাবার পর আমি যাতে কোনো নেগেটিভ চিন্তা না করি, অর্থাৎ মনে হয় এগুলো খাওয়া উচিত হয়নি, এ ধরনের কোনো নেগেটিভ চিন্তা যেন আমাদের মধ্যে না আসে। এরপর ধরুন হাঁটছি, হাঁটার সময় আমি প্রতিটা কদম কিভাবে ফেলছি সেটার প্রতিও আমাদের মনোযোগ দিতে হবে। এরপর ধরুন আপনি প্রার্থনায় বসেছেন বা উপাসনায় কিংবা নামাজে আপনি যখন আপনার নিজ স্রষ্টাকে স্মরণ করবেন, তখন আপনি আপনার শ্বাস প্রশ্বাসকে পাহারা দিন। কিভাবে আপনি শ্বাস ফেলছেন, কিভাবে তুলছেন, এটাকে দেখতে থাকুন। এ সময় দেখা যাবে আপনার মনে অনেক ধরনের চিন্তা চেতনা এসে যাবে। আপনাকে দুটো কাজ করতে হবে। প্রথম হচ্ছে আপনাকে আসতে দিতে হবে, আসুক, যে ভাবনাগুলো আসবে আসুক, দেখতে থাকুন। কিন্তু ভাবনাগুলোর মধ্যে যে ভাবনাগুলো আপনাকে আপনার জন্য সুখের স্মৃতি ছিল, আপনি সজাগ থাকবেন যাতে সেই ভাবনাতে আপনি প্রভাবিত হয়ে না যান, সেগুলোতে যাতে আপনি আসক্ত হয়ে না পড়েন। এটা আমাদের খেয়াল রাখতে হবে। যখন আমরা আমাদের দম চর্চা করব তখন ভাবনা আসবে, আসুক। যে ভাবনাগুলো খুব আনন্দদায়ক ছিল সেখানে আমি যেন কি না হয়ে পড়ি, আসক্ত হয়ে না পড়ি। এর বিপরীত দিকে যে ভাবনাগুলো আমাদের দুঃখ দিয়েছিল, কষ্ট দিয়েছিল, কাঁদিয়েছিল, সেই সেই স্মৃতিগুলোর প্রতি আমরা কোনো বিদ্বেষ জন্মাবো না।
এই বিষয়, এই দুটি বিষয়ে আমরা সজাগ থাকব। এতে এতে কি হয়, যখন আমরা আমাদের দম চর্চার সময় এসব বিষয়ে আমরা সচেতন থাকব, মনকে পাহারা দিতে থাকব, তখন কি হবে, মন আস্তে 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 স্থির হয়ে যাবে। তখনই আমাদের এই স্থির মনটাই আমাদেরকে সঠিক পথে পরিচালিত করবে। তখন আমরা কোন কাজটা করতে হবে, কোন কাজটা করতে হবে না, এটা আমাদের মেমোরিতে এসে যাবে। যখন আপনি দম চর্চা করবেন, চোখ বন্ধ করবেন, প্রার্থনায় বসে বা নামাজে বসে, তখন যদি মনকে এভাবে পাহারা দিতে পারেন, তাহলে দেখবেন আপনার মনের মধ্যে বা অতীতের যে সমস্যাগুলো ছিল, যে সমস্যার আপনি সমাধান খুঁজছিলেন, সেগুলো তখন আপনি একদম সঠিক একটা সলিউশন পেয়ে যাবেন। ওই মুহূর্তে আপনাকে একটা সমাধান দিয়ে দেবে সমস্যার। কিন্তু ওই যে মনকে পাহারা দেওয়াটা খুব জরুরি। আপনি দেখুন স্মৃতিগুলো, যে ভাবনাগুলো আসছে সেগুলোকে পাহারা দিতে থাকুন। অর্থাৎ আমি যেটা বলতে চাচ্ছি, আমাদের সঠিক পথে চিত্তকে পরিচালিত করতে হলে আমাদের এই চিত্ত বা মনটাকে পাহারা দিতেই হবে, পাহারা দিতে হবে। আর আমাদের মনের যে সজীবতা, সেটাকে ধরে রাখতে হলে কি করতে হবে, জীবনে কখনো কখনো আমাদের প্রতিযোগিতার মনোভাবকে ত্যাগ করে সহযোগিতার মনোভাব সৃষ্টি করতে হবে। আমরা তো তো সব আমরা সবসময় সবকিছুকে প্রতিযোগিতামূলক নিয়ে থাকি। ওই উনি বাড়ি করেছেন কেন, আমারও একটা বাড়ি করতে হবে, ওরা সরকারি চাকরি পেয়েছে কেন, আমারও পেতে হবে, মানে এই ধরনের কতগুলো আমরা যে একটা প্রতিযোগিতা করি, অসম যে প্রতিযোগিতা, সেগুলো থেকে বাদ দিয়ে আমরা কি করব, সহযোগিতার মনোভাব তৈরি করব। যেমন আমার আমি একটা ছোট্ট ঘটনা পড়েছিলাম এভাবে, আমার খুব ভালো লেগেছিল। ঘটনাটি হচ্ছে এরকম, আফ্রিকার এক জনজাতির কিছু বাচ্চার দল খেলা করছে। ওখানে এক নৃতত্ত্ববিদ ওই বাচ্চাগুলোকে খেলা করতে দেখে তার ইচ্ছে হলো তাদের সাথে একটু একটা গেম খেলবেন, কিন্তু সেই বাচ্চারা তাকে একটি প্রশ্নের সম্মুখীন করালো। কীরকম? তিনি তাদের বলছেন যে আমি তোমাদের সাথে একটা গেম খেলবো, বাঁশি দিব, ওই কিছু দূরে যে ফলের ঝুড়িটা আছে ওখানে কিছু মিষ্টি ফল আছে, যে আগে গিয়ে যে আগে যেতে পারবে সে ফলগুলো পাবে। ওরা সবাই লাইনে দাঁড়ালো। যখনই বাঁশি দেয়া হলো, দেখা গেল যে কেউ কেউ দৌড়ে গিয়ে প্রতিযোগিতায় ফার্স্ট হওয়ার জন্য চেষ্টা করেনি, সবাই একসাথে হাত ধরাধরি করে সেখানে গেল এবং সেখানে গিয়ে মিষ্টি ফলগুলো তারা একসাথে খেতে লাগলো। তো তিনি তাদেরকে জিজ্ঞেস করলেন, আচ্ছা এটার কারণটা কি, তোমরা কেউ একজন কেন ফার্স্ট হওয়ার জন্য দৌড়ে গিয়ে এগুলো পাওয়ার জন্য চেষ্টা করোনি?
তখন একজন বলল, বলছে দেখুন, একজন যদি আমরা প্রথম হতাম, শুধু তো সেই খুশি হতো, সেই সুখী হতো, বিপরীত দিকে তো আরো অনেকেই কি হতো, দুঃখী হতো। তাহলে কি আমি সুখী হতে পারতাম? যে একজন ফার্স্ট হতো সে কি সুখী হতে পারতো? পারতো না। তাহলে দেখুন, এই যে মনোভাব, এই মনোভাবটা অনুভব করার মতো একটা সঠিক পথে পরিচালিত চিত্ত না হলে এই ধরনের সুন্দর মনোভাবটা কিন্তু আমাদের কখনো আসবে না। আমাদের এরকম শিশুর মতো করে আমাদের ভাবতে হবে। পবিত্র যে ভাবনা, সবাইকে নিয়ে ভালো থাকার যে ভাবনা, সেটা আমাদের ভাবতে হবে। আমি সদ্গুরুর একটা প্রোগ্রাম দেখি মাঝে মধ্যে, তার একটি কথা আমার খুব ভালো লাগে। মানে উনি বলছেন, আমরা এই পৃথিবীর কল্যাণের জন্য এবং নিজের কল্যাণের জন্য যে কাজটি সহজেই করতে পারি, কি বলছেন উনি? আমাদের নিজের কল্যাণের জন্য এবং এই পৃথিবীর কল্যাণের জন্য যে কাজটি আমরা সহজেই করতে পারি সেটি হচ্ছে হাসি খুশি থাকা আর আনন্দময় হয়ে ওঠা। হাসি খুশি থাকা, আনন্দময় হয়ে ওঠা। এটা, এটা কি এত সহজ? এটা কিন্তু সহজ না। এটা সহজ হবে কখন? যখন আমাদের এই চিত্তটা সঠিক পথে পরিচালিত হতে পারবে। এর আগে কখনো আমরা কি হতে পারবো না, হাসি খুশি থাকতে পারবো না, আনন্দময় হয়ে উঠতে পারবো না। তাই আমি মনে করি আমাদের সঠিক পথে চিত্তকে, আমাদের এই মনকে পরিচালিত করতে মনকে পাহারা দিতে হবে। না হয় আমরা কি হব, ওই যে বললাম বিশ্ব স্বাস্থ্য সংস্থা কি দিচ্ছে, যে, যে তথ্য দিচ্ছে, সেটা কি আসছে মানসিক রোগের মহামারী। আমরা যে কোনো মুহূর্তে সেই মানসিক রোগের মহামারীতে আক্রান্ত হতে পারি যদি আমরা আমাদের মনকে পাহারা না দিই। আসুন আমরা সবাই আমাদের যে আগামীতে যে আত্মোন্নয়ন কোর্স হবে সেখানে আমরা আত্মোন্নয়ন কোর্সে অংশ নিই, ধ্যান অনুশীলন করি, নিজেকে জানি এবং ভালো থাকি, অপরকেও ভালো রাখি। ধন্যবাদ।